সুপ্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, দূরে কাছে যারা যেখানে রয়েছেন, এই মুহূর্তে আপনারা একটু নিরীক্ষণ করলে বুঝবেন যে আমার সামনে রয়েছে জামপুর হানাফিয়া মাদ্রাসা, আর পিছনে জামপুর হানাফিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য অনেক মেহনত করে একটি মসজিদ খাড়া করা হয়েছে, যার এক্ষণিকার রূপরেখা আপনারা দেখতেও পাচ্ছেন, লাইভে দেখছেনই। তো আমি আপনাদের কাছে এতটুকুই অনুরোধ রাখছি, মসজিদটার এখনও বেশ কিছু কাজ অসম্পন্ন রয়েছে। তো সেই অসম্পন্ন কাজের জন্য মাদ্রাসা বা মসজিদ কমিটি বা যারা দায়িত্বশীল তারা সকলেই চেষ্টা চালাচ্ছেন বিভিন্ন দাতা ভাইদের কাছ থেকে যে আপনারা যদি একটু হাতটা দারাজ করেন তাহলে হয়তো এই মসজিদের বাকি কাজটুকু আপনাদের সার্বিক সহযোগিতায় দ্রুত সুসম্পন্ন হয়ে উঠবে। তো আমি একেবারেই ফিল্ডে দাঁড়িয়ে, লুকোচুরি আর গোপনীয়তার কিছু নেই, মাদ্রাসার গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি, আর পিছনেই দেখছেন অসম্পন্ন মসজিদ। তো এই মসজিদটার জন্য আমি আপনাদের কাছে একটু দারাজ হস্তে দান করার জন্য মসজিদের পক্ষে অনুরোধ করছি। আশা করি সহৃদয় সচ্ছল ব্যক্তি যারা, তারা স্বেচ্ছায় এবং কমিটি ভাইদের দাবিতে এমন কিছু সহযোগিতা রাখবেন যাতে মসজিদের বাকি কাজটা দ্রুত সম্পন্ন হয়ে যায়। এ কাজের বিনিময়ে কমিটি দেবে না, আমি দেবো না, কিন্তু আমরা বিশ্বাস করি যে কেয়ামতের দিনে শরীয়তের আল্লাহর সন্তুষ্টির জন্য জায়েজ মসজিদগুলো তাদের দাতা সহযোগীদেরকে সুপারিশ করে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ এই সৌভাগ্য এর খাদেম দাতা সহযোগী সকলের জন্য কেয়ামতের দিনে নসিবে মঞ্জুর করেন, আমিন। সকলে সুস্থ থাকুন, আল্লাহ ভালো রাখুন, আল্লাহ নিরাপদে রাখুন, পারিবারিক শান্তি, সুস্থ, সফলতা সকলের জন্য এ অধম কামনা করে লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য, আমাদের কর্মকাণ্ডের জন্য দোয়া করুন।